আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় সম্পদের উৎপাদন ও সমতার নীতি এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব একশো তেষট্টি পৃষ্ঠার ছকের সমাধান অনুশীলনী দুই। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। মানুষ বা ভোক্তা সব অভাব বা আকাঙ্ক্ষা একত্রে পূরণ করতে পারে না, তাই অসীম অভাবের মধ্য থেকেই তাকে বাছাই করতে হয় কোন অভাবটি আগে পূরণ করবে। এই বাছাই প্রক্রিয়াকে অর্থনীতিতে নির্বাচন বা চয়েস হিসাবে গণ্য করা হয়। ভোক্তা তার অভাবগুলোর মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন করে থাকে কোন অভাবগুলো সে আগে পূরণ করবে। যেহেতু উদ্যোক্তার সম্পদ সীমিত এবং ভোক্তার আকাঙ্ক্ষা অসীম, তাই উদ্যোক্তা কীভাবে সীমিত সম্পদে অধিক পরিমাণে ভোক্তাকে সন্তুষ্ট করতে পারবেন তা নিয়ে ভেবে নিচের এই ছকটি আমরা এখন পূরণ করব। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা একশো তেষট্টি পৃষ্ঠার অনুশীলনী দুই কেন্দ্রীয় সমস্যা সমাধানে উদ্যোক্তার করণীয় এই ছকটা নিয়ে আলোচনা করব। দেখো, তো আমরা সবাই মিলে বেশ কিছু বিষয় লিখেছি। এই বিষয়গুলোর সঙ্গে আমরা অর্থনীতির কেন্দ্রীয় সমস্যাগুলোর হয়তো মিল খুঁজে পাবো। তা আসো আমরা এই ছকের সমাধানটা করি। কী দ্রব্য উৎপাদন করা হবে এবং কী পরিমাণে উৎপাদন করা হবে এ বিষয়ে উদ্যোক্তাকে সিদ্ধান্ত নিতে হয়। প্রতিটি অর্থনীতি বা সমাজকে অনেক সম্ভাব্য বিকল্প দ্রব্য ও সেবা থেকে কোন কোন দ্রব্য ও সেবা কতটুকু উৎপাদন করবে তার সম্পর্কে সিদ্ধান্ত নিতে হয়। একটা দেশের অর্থনীতি অগ্রাধিকার ভিত্তিতে সিদ্ধান্ত নেয় কোন দ্রব্যগুলো আগে উৎপাদন করবে এবং কী পরিমাণে উৎপাদন করবে। তারপর দুই নম্বরে রয়েছে একজন সংগঠককে কি উৎপাদন করা হবে এই সিদ্ধান্ত নেওয়ার পর আবার ভাবতে হয় এই দ্রব্যগুলো কিভাবে বা কী প্রক্রিয়ায় বা কোন পদ্ধতিতে উৎপাদন করা হবে। এক্ষেত্রে সংগঠককে সিদ্ধান্ত নিতে হয় সে কি বেশি পরিমাণ শ্রম এবং কম পরিমাণ মূলধন বা কম পরিমাণ শ্রম লাগিয়ে বেশি পরিমাণ মূলধন ব্যবহার করে উৎপাদন করবে। তিন নম্বরে আছে সংগঠককে উৎপাদিত পণ্যের বন্টন কিভাবে হবে এবং কাদের মাঝে কতটুকু বন্টন হবে এই সমস্যার সম্মুখীন হতে হয়। যে কোনো দেশের বা অর্থনীতির কেন্দ্রীয় সমস্যা হলো অপর্যাপ্ত সম্পদের বন্টন এবং চূড়ান্ত সেবা ও সেবার সুষ্ঠু বিতরণ ব্যবস্থাপনা। এভাবে করে আমরা ছকটা পূরণ করলাম। তো আমরা রূপকের গল্পটি পড়ে নিই এবং কয়েকটি প্রশ্নের উত্তর খুঁজি। তো আগামী ক্লাসে আমরা একশো চৌষট্টি পৃষ্ঠা এখানে একটা গল্প আছে, এই গল্পটাকে আমরা পড়ব এবং তারপর এই গল্পের সাহায্যে অনুশীলনী তিন এই ছকের সমাধানটা আমরা করব, যেটা রয়েছে একশো চৌষট্টি পৃষ্ঠায়। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দশম অধ্যায় একশো তেষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।